সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেসিক টু অ্যাডভান্সড learning পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবম-দশম শ্রেণী সাধারণ গণিত 4.1 অধ্যায়ের সরল করো 1 থেকে 8 নং প্রশ্ন সমাধান। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নং যে প্রশ্নটি রয়েছে, আমাদের যে 1 নং প্রশ্নটি, সেই 1 নং প্রশ্নটি হচ্ছে যে 7 to the power 3 গুণন 7 to the power minus 3 আর 3 গুণন 3 to the power minus 4। তো এই যে আমাদের 1 নম্বর প্রশ্নটি সমাধান আমরা প্রথমে করব। তো আছে কি 7 to the power 3 গুণন 7 to the power minus 3, এরপরে এখানে দেখা যাচ্ছে কি যে 3 গুণন 3 to the power minus 4। Okay, আচ্ছা এবার দেখেন যে আমরা কিভাবে করব। যে এখানে 7 to the power 3 আছে, আমরা তো জানি যে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলোকে যোগ করতে হয় যদি বেস আমাদের একই হয়, যেহেতু বেস একই তাহলে গুণের ক্ষেত্রে আমরা পাওয়ারগুলোকে যোগ করব। আর এখানেও বেস একই, এর উপরে পাওয়ার নাই মানে এখানে 1 রয়েছে প্লাস, আর এখানে হচ্ছে -4 -4। আচ্ছা এটাকে লেখার পরে এখন দেখেন আমরা যোগ বিয়োগটা করে নেই, এখানে প্লাস এটা হচ্ছে মাইনাস, সো এখানে আমাদের যে রেজাল্টটা হচ্ছে 3 প্লাসে মাইনাসে -3, আর এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 1 -4, এই প্লাসে মাইনাসে মাইনাস। ক্যালকুলেশন করার পরে এখানে 7 to the power 0 আসে, আর এখানে 3 to the power minus 3 আসে। আচ্ছা এটাকে লেখার পরে আপনারা তো জানেন যে কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1, আপনারা 1টাকে বসাবেন, আর 3 to the power minus 3 মানে 1 বাই 27, 1 বাই 27। এখন দেখা এই যে 1 বাই 27 এটাকে আপনারা উল্টাই দিবেন, তাহলে 1 আছে, তো 27টা উপরে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে 27। এই হচ্ছে আমাদের অ্যান্সার 27। আচ্ছা এবার দেখেন যে 2 নম্বর প্রশ্নের সমাধান। আমরা এখন 2 নম্বর প্রশ্নটির সমাধান দেখব। যদি আপনাদের দেখতে সমস্যা হয় বা বুঝতে সমস্যা হলে অবশ্যই ভিডিওটি পজ করে আপনারা পুনরায় দেখলে বুঝতে পারবেন। এখন হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্ন, এই যে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নটি, হ্যাঁ তো 2 নম্বর, তো 2 নম্বর হচ্ছে কি যে কিউবিক রুট এখানে 7 তার উপরে আছে স্কোয়ার, ওকে, গুণন এখানে কিউবিক রুট 7 বসাবেন, এরপর নিচে টান আছে রুট 7।
তো আপনারা রুট সেভেনটাকে রেখে দিবেন, এই যে রুট সেভেন আছে রুট সেভেনটাকে আপনারা রেখে দিবেন। দেওয়ার পরে কিউবিক রুট মানে কি আপনারা তো জানেন, কিউবিক রুট মানে হচ্ছে 1/3, 1/3 গুণন এখানে 7 কিউবিক রুট মানে হচ্ছে 1/3, এটা বসাবেন। বসানোর পরে আপনারা এখানে রুট সেভেনটাকে রেখে দিবেন। রুট সেভেনকে রাখলে কি হবে যে 7 to the power 2/3 হবে, এখানে গুণন 7, এখানে হচ্ছে 1/3 হলো। আচ্ছা, 1/3 এটাকে লেখার পরে আপনারা এখানে রুট সেভেনকে লিখবেন, লেখার পরে 7, তো গুণের ক্ষেত্রে পাওয়ার কি করতে হয়, যোগ করতে হয়, তো 2/3 প্লাস 1/3। ওকে, আচ্ছা এটাকে আপনি এইভাবে রাখিয়ে দিবেন, রুট সেভেন রাখিয়ে দিবেন। এখানে 2 আর একে 3, এখানে 3 হচ্ছে। তো এখানে যদি আপনারা কাটসাট করেন তাহলে 7 হচ্ছে, নিচে হচ্ছে রুট সেভেন। ওকে, এখন দেখা, এখন আপনারা রুট সেভেনকে রাখবেন, রাখার পরে সেভেনটাকে যদি আমরা রুট করি তাহলে দুইটা রুট সেভেন পাওয়া যাবে, রুট সেভেন ইন্টু রুট সেভেন। তাহলে এখানে রুট সেভেন, এই রুট সেভেন কাটা যাচ্ছে, অ্যান্সার হচ্ছে আমাদের রুট সেভেন। দেখেন কত সহজে হয়ে গেল। তো 2 নম্বর প্রশ্নটি আমাদের কত সহজে তার সমাধানটা হয়ে গেল। তাহলে কিউবিক রুট মানে হচ্ছে 1/3 আর কিউবিক রুট মানে হচ্ছে 1/3, আর নিচে যা আছে তাই রাখলাম। রাখার পরে আপনার দুই অক্ষে এই 2 আর এখানকার ওয়ানে গুণ হবে, তা 2 অক্ষে 2/3 গুণন 7 1/3। আচ্ছা, এরপরে পাওয়ারগুলোকে যোগ করলে আমরা পাচ্ছি 3/3, আর নিচে রুট সেভেন আছে, 3 3 কাটা গেলে শুধু 7 থাকে। 7কে যদি রুট করা হয় তাহলে দুইটি রুট সেভেন পাওয়া যাবে, তো উপর নিচে একটা কাটা যায়, রুট সেভেন হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নটির সমাধান। যদি ভিডিওটি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আবারও পজ করে আপনারা পুনরায় দেখবেন। আচ্ছা, এখন এরপরে 3 নম্বর প্রশ্নটি দেখেন, 3 নম্বর প্রশ্নটি কি আছে, এই 3 নম্বর প্রশ্নটি এখন আমরা সলভ করব। তো আমাদের 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন একটা ব্র্যাকেট আছে, 2 ইনভার্স 1 আছে, প্লাস আছে, 5 ইনভার্স 1 আছে, আবার ইনভার্স 1 আছে, ঠিক আছে, এটা হচ্ছে কথা। তো এখন দেখেন যে আপনারা এখানে 2 ইনভার্স 1 মানে কি, ইনভার্স থেকে 1 বাই, এখানে 2 আছে 2 প্লাস এখানে 5 ইনভার্স মানে 1/5, এখানে আবার ইনভার্স। আচ্ছা, লেখার পরে দেখেন আপনারা যোগ করবেন, যেভাবে আপনারা নর্মালি ভগ্নাংশ যোগ করেন যোগ করবেন, 5 আর 2 লসাগু হচ্ছে 10, তো এখানে হচ্ছে 5 আর এখানে হবে 2। ইনভার্স করবেন, ইনভার্স করার পরে এখানে 7/10 চলে আসবে, এখানে ইনভার্সটাকে আপনারা রাখবেন। এখন ইনভার্স মানে কি, এটা উল্টে যাবে, 10টা উপরে যাবে আর 7টা নিচে আসবে। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
আমি আবারও বলি, দেখেন যে 2 ইনভার্স মানে হচ্ছে 1/2, আর 5 ইনভার্স মানে হচ্ছে 1/5। আচ্ছা, 5 ইনভার্স, এখানে 5 ইনভার্স রয়েছে, 5 ইনভার্স 1 মানে হচ্ছে 1/5। আচ্ছা, ইনভার্স তো আছে, তাহলে 2 আর 5-এর লসাগু হচ্ছে আমাদের 10, এখানে যোগ করে 5 আর 2, তারপর 7/10, তাহলে ইনভার্স 1, ইনভার্স 1 উল্টে যাবে 10 উপরে 7 নিচে। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার আপনারা করবেন 4 নম্বর প্রশ্ন। ভিডিও দেখতে সমস্যা হলে আমি আবারও বলি যে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওটি পজ করে আপনারা পুনরায় দেখবেন। আচ্ছা, এবার আমাদের 4 নম্বর প্রশ্নটি সমাধান। 4 নম্বর, তো 4 নম্বর ব্র্যাকেট রয়েছে 2a inverse 1 রয়েছে, প্লাস রয়েছে 3b inverse 1 রয়েছে, এরপরে ইনভার্স 1 রয়েছে। তো আগের মতোই এর আগের যে নিয়মটা ছিল 2কে আপনারা রাখবেন, যার উপরে ইনভার্স আছে সেটা 1 বাই হবে। আচ্ছা, প্লাস এখানে 3কে রাখবেন, বি ইনভার্স মানে হচ্ছে 1 বাই বি ইনভার্স 1। আচ্ছা, লেখার পরে দেখেন যে দুইটা একের সাথে গুণ হয়ে যাবে, তাহলে 2 বাই এ এখানে প্লাস 3টা একের সাথে গুণ 3 বাই বি ব্র্যাকেট, এই ব্র্যাকেট ক্লোজ ইনভার্স 1। আচ্ছা, লেখার পরে এইখানে আপনারা পাচ্ছেন এ আর বি এর লসাগু হচ্ছে এ বি, এ চলে যাবে বি থেকে, তাই এখানে হচ্ছে 2b, এখানে হচ্ছে 3a, এখানে ইনভার্স তো আপনারা লিখবেন, ইনভার্স মানে হচ্ছে 1 বাই, তা আপনারা এখানে 1 বাইও লিখতে পারেন যে 1 বাই 1 বাই এখানে 2b plus কী বলতো 3a, আবার এখানে লিখতে পারেন যে এ বি, এটা যখন উল্টে যাবে তখন অ্যান্সারটা হচ্ছে আমাদের এরকম, তাহলে এ বিটা উপরে যাবে, এখানে 2b আর 3a, আমাদের এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। তো দেখেন কত সহজ হয়ে গেল যে আপনারা দেখবেন যে যেটার উপরে ইনভার্স আছে আপনারা এটাকে 1 বাই লিখবেন, এখানে বির উপরে ইনভার্স 1 বাই বি, এরপরে ইনভার্স রয়েছে ইনভার্স লিখবেন, তারপরে দুই অক্ষে এখানে দুই অক্ষে দুই গুণ হচ্ছে, তো দুই অক্ষে 2 বাই এ, এখানে তিন অক্ষে 3, 3 গুণ হচ্ছে 1-এর সাথে, তাহলে 3 বাই বি। এবার ইনভার্স লিখবেন, এ আর বি এর লসাগু হচ্ছে আমাদের এ বি, আপনারা এ বাদ দিবেন বি থাকবে, তাহলে 2b plus এখানে বি বি বাদ দিবেন এ থাকবে 3 এ, ইনভার্স 1, ইনভার্স মানে হচ্ছে 1 বাই, এখন এটা যেহেতু পুরোটার উপরে ইনভার্স রয়েছে সো এখানে 1 by 2b plus 3a by a b, এখন এটা উল্টা নিলে হচ্ছে a b by 2b plus 3a। আচ্ছা, এবার দেখেন এখন আমরা যেটা করব সেটি হচ্ছে 5 নম্বর প্রশ্নের সমাধান। 5 নম্বর প্রশ্নটি খুবই সহজ এবং সিম্পল প্রশ্ন, আমরা এই 5 নম্বর প্রশ্নটির সমাধান দেখব।
আচ্ছা, তাহলে এখন আমাদের নিয়ম হচ্ছে 5 নম্বর অঙ্ক। আচ্ছা দেখো, তাহলে এখানে একটা ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেট দিলাম। তাহলে এখানে রয়েছে a square b inverse 1, আর এখানে হচ্ছে a to the power minus 2 b, আর এখানে হচ্ছে স্কোয়ার। ওকে, আচ্ছা নিয়ম তো আপনাদের জানা আছে যে যেটার উপরে ইনভার্স রয়েছে সেটাকে 1 বাই লিখবেন। বির উপরে ইনভার্স 1 বাই বি, আর এখানে এর উপরে ইনভার্স তাহলে 1 বাই এ, এবং স্কোয়ার যেহেতু রয়েছে তাহলে স্কোয়ার দিবেন, আর এখানে বি লিখবেন, ব্র্যাকেট ক্লোজ করে এখানে স্কোয়ারটা দিবেন। আচ্ছা, লেখার পরে এখানে দেখেন যে কি করবেন আপনি, যে এইখানে আমাদের তাহলে a square by b, okay, আর এখানে বি বাই এ স্কোয়ার, এই যে ব্র্যাকেট এখানে ক্লোজ ক্লোজ করে তারপরে স্কোয়ার দেবেন। আচ্ছা, এখন উল্টা যাবে, উল্টা গেলে কি হবে যে এ স্কোয়ার বাই বি, এখানে হচ্ছে এ স্কোয়ার বাই বি, এই ব্র্যাকেট ক্লোজ, তারপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার স্কোয়ার মানে কি a to the power 4, আর এখানে বি বি হচ্ছে বি স্কোয়ার, তারপরে আপনার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবেন। তাহলে এখানে এ লিখবেন, 4 দুগুণ হচ্ছে 8, 8কে লিখবেন, আর এখানে বি 2 দুগুণ হচ্ছে 4। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। দেখেন যদি বুঝতে সমস্যা হয় আবারও দেখেন ভালো করে, এটা 4। তাহলে এখানে আমাদের কথা হচ্ছে কি যার উপরে ইনভার্স আছে আমরা সেটাকে 1 বাই লিখবো, এটার উপরে ইনভার্স আছে এটাকে 1 বাই লিখবো। লেখার পরে বি ইনভার্স মানে 1 বাই বি, আর এ ইনভার্স 2 মানে হচ্ছে 1 বাই স্কোয়ার। আচ্ছা, লেখার পর ব্র্যাকেট আছে। এরপর দেখেন যে এখানে আমরা একটু এই যে ভাগ আছে ভাগটাকে গুণ করব, নিচেরটা উপরে উপরেরটা নিচে আসবে, তাই 2 2 4, a to the power 4, R B B B square, এই যে ব্র্যাকেট দেওয়ার পরে এখানে হচ্ছে আমাদের স্কোয়ার। আচ্ছা, লেখার পরে 4 2 8, 2 দুগুণা 4, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখেন, এবার হচ্ছে কি আমাদের 6 নম্বর প্রশ্ন। এখন আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব, নাম্বার 6। এখন আমরা 6 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 6 নম্বর প্রশ্নটি হচ্ছে কি যে এখানে রয়েছে root over x inverse 1 y into এখানে হচ্ছে root over y inverse 1 z, এখানে হচ্ছে root over z inverse 1, আর এখানে হচ্ছে এক্স। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্ক। তো কথা হচ্ছে কি যে আপনাদের যেটার উপরে ইনভার্স রয়েছে, যার উপরে ইনভার্স রয়েছে সেটাকে 1 বাই লিখতে হবে। আমরা পুরোটা একটু রুট ওভার দেই, যেহেতু প্রত্যেকটার উপর আছে, তাহলে এখানে 1 বাই এক্স আমরা লিখতে পারি, ইন্টু ওয়াই দিতে পারি। আচ্ছা, এখানে 1 বাই ওয়াই লিখতে পারি, এখানে জেড লিখতে পারি, 1 বাই জেড লিখতে পারি, এখানে এক্স লিখতে পারি। আচ্ছা, লেখার পরে এখানে আমরা রুট ওভার দিব, রুট ওভার। আচ্ছা, রুট ওভার দেওয়ার পরে এখানে ওয়াই বাই এক্স, এইখানে হচ্ছে আমাদের ওয়াই বাই এক্স ইন্টু এখানে হচ্ছে জেড বাই ওয়াই ইন্টু এখানে হচ্ছে এক্স বাই জেড। আচ্ছা, দেওয়ার পরে এখানে ওয়াই ওয়াই কাটা যাবে, এক্স এক্স কাটা যাবে, জেড জেডও কাটা যাবে, তাহলে এখানে রুট ওয়ান, তাহলে ওয়ানকে রুট করলে হচ্ছে অ্যান্সার ওয়ান। তো এই হচ্ছে আমাদের 6 নং প্রশ্নের সমাধান। দেখেন যার উপরে ইনভার্স আছে সেটাকে ওয়ান বাই লিখবেন, এখানে এক্স এর উপরে ইনভার্স ওয়ান বাই এক্স, ওয়াই এর উপরে ইনভার্স ওয়ান বাই ওয়াই, জেড এর উপরে ইনভার্স ওয়ান বাই জেড। আচ্ছা, লেখার পরে যেহেতু রুটটা সবার সাথে আছে, রুট যেহেতু সবাই সাথে আছে, এই জন্য আমরা কী করব, এইখান থেকে এই রুটটাকে সার্বজনীন বা ইউনিভার্সালভাবে রুট নেব, রুট ওভার নেব, নেওয়ার পরে এখানে ওয়াইটা গুণ হবে ওয়াই বাই এক্স, এখানে Z by Y, X by Z, কাটাকাটি করলে ওয়ান হচ্ছে, আর ওয়ানকে রুট করলে আমাদের ওয়ান পাচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের 6 নং প্রশ্নের সমাধান। এবার দেখেন 7 নং প্রশ্ন। 7 নং প্রশ্নটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আচ্ছা, তো আমরা 7 নং প্রশ্নটির সমাধান করব। 7 নং প্রশ্নের মধ্যে একটা টার্ম রয়েছে, এখানে হচ্ছে 2 to the power n plus 4 minus 4 into 2 to the power 2n। আচ্ছা, এখানে হচ্ছে 2 টু the পাওয়ার, আচ্ছা এটা তো হচ্ছে 2 to the power n plus 1, n plus 1। আচ্ছা, আর নিচে হচ্ছে 2 to the power n plus 2 ভাগ 2। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রশ্ন, এটাতে প্লাস হবে, আচ্ছা প্লাস। এবার দেখেন যে এটাকে আমরা কিভাবে করব। আচ্ছা, এটাকে করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে যে ভাগ আছে, ভাগের ক্ষেত্রে পাওয়া তো মাইনাস হয়, এইখানে 2 আছে, এখানেও 2 আছে, তো এই জন্য আমরা 2 লিখবো আর এন প্লাস 2কেও লিখবো, এরপর পাওয়ার 1, তাহলে মাইনাস করবো, মাইনাস 1। আর এখানে হচ্ছে 2 টু the power N, আর এখানে হচ্ছে 2 টু the পাওয়ার 4 করবো, minus 4 into 2 to the power n, আর এখানে 2 করবো। দেখেন এই যে 2 টু the power N হচ্ছে আর এখানকার 2 টু the পাওয়ার 1 হচ্ছে, যেহেতু গুণ গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ করতে হয়। আচ্ছা, এটাকে লেখার পরে এই ক্ষেত্রে আমরা কি করব, এখানে যে 2 to the power n plus 1 আসে, আর এখানে আসে 2 টু the পাওয়ার এনটাকে যদি আমরা কমন নেই তাহলে এখানে আসে 2 to the power 4 minus এখানে 4 ইন্টু 2 আসে। ওকে, 4 ইন্টু 2 আসে। এটাকে লেখার পরে আমরা এটাকে এইদিকে লিখে একটু যে কি অ্যান্সার আনা যায়, যে এখান থেকে আমরা পাচ্ছি 2 to the power n into 2 পাচ্ছি নিচে, এই যে 2 to the power n into 2, এরপরে এই জায়গায় তো আমাদের 2 টু the power N আছে, 2 এর উপর 4 মানে কি এখানে 16 হচ্ছে, আর এখানে 4 দুগুণা 8 হচ্ছে।
আচ্ছা, লেখার পরে এখানে 2n 2n, এই 2n, এই যে এখানকার 2n আর এই 2n কিন্তু বাদ যাচ্ছে, তা থাকতেছে কি নিচে 2, তাহলে 16 থেকে 8 করে থাকবে 8, 8কে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সার হচ্ছে আমাদের 4। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমি আবারও বলি যে কীভাবে প্রশ্নটির সমাধান হইলো, যে 2 টু the পাওয়ার, এটা তো আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে। এখন আমরা কি করব যে এগুলাকে যেহেতু যোগ আছে এখানে গুণ আকারে 2 টু the power n একবার, 2 টু the power 4 একবার, minus 4 into 2 to the power n একবার, 2 একবার, আর নিচে হচ্ছে ভাগ, ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলোকে কী করবো মাইনাস করবো, করলে এখানে 2 to the power n plus 1 আসে। এখন দেখেন যে আমরা যদি 2 টু the power এনটাকে কমন নেই, 2 টু the power n এখানেও আছে, 2 টু the power এখানেও আছে, তো 2 টু the power NK common দিলে আমরা পাচ্ছি 2 to the power 4 minus 4 into 2, আর নিচে হচ্ছে 2 to the power n plus 1। এখন 2 টু the power n থাকলে এখানে 4টা 2কে গুণ করলে হচ্ছে 16, আর এখানে 4 দ্বিগুণ হচ্ছে 8। এরপর নিচেরটাকে করা যায় কি 2 টু the power n একবার, 2 টু the power 1 একবার, তো 1 লেখার প্রয়োজন হয় না। তো এই যে 2 to the power n, 2 to the power n কাটা গেল, নিচে হলো 16 মাইনাস 8 মানে কি 8, 8কে 2 দ্বারা ভাগ করে অ্যান্সার হচ্ছে 4। তো এখানে 4 হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা অলরেডি আমাদের 7 নম্বর প্রশ্নের সমাধান করে ফেললাম। আচ্ছা, এবার দেখেন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে 8 নম্বর, একবার চূড়ান্ত এবং লাস্ট পর্যায়ের অঙ্ক সরল করো। 8 নম্বর প্রশ্ন নিয়ে এখন আমরা সমাধান করব। আচ্ছা, তাহলে 8 নম্বর প্রশ্ন সমাধান। আচ্ছা, তাহলে 8 নম্বর প্রশ্নটি হচ্ছে কি যে 3 to the power m plus 1, আর এখানে 3 টু the power m, এখানে ব্র্যাকেট দেওয়ার পরে আছে m minus 1, তাহলে m minus 1, ওকে, ভাগ কত আছে এখানে 9 to the power m plus 1, আর নিচে হচ্ছে 3 to the power m minus 1, bracket close দেওয়ার পরে এখানে হচ্ছে m plus 1। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো এটার সমাধান আমাদেরকে করতে হবে। আচ্ছা, করার জন্য আমরা কি করব, সমান চিহ্ন দিব, দেওয়ার পরে এখানে 3 to the power m plus 1কে লিখবো, আর এখানে এই জায়গাতে আমাদের 3 আছে, 3কে লিখবো, লেখার পর এম এম হচ্ছে m square minus m okay m, এই গুণ করলাম, এম আর এম হচ্ছে এম স্কোয়ার আর এম ওকে এম। আচ্ছা, ভাগ চিহ্ন দিবেন, দেওয়ার পরে এখানে 3, সরি এখানে 3-র উপরে যদি আমরা স্কোয়ার নেই, এখানে আমরা করব কি 3, যে এই জায়গাতে আমরা 3 নিব, 3 নেওয়ার পর তার উপরে স্কোয়ার করব। আমরা 3-র উপরে যদি স্কোয়ার করতে পারি, 3 স্কোয়ার বা 3 3 9 হচ্ছে, ব্র্যাকেট দেবো, দেওয়ার পরে এখানে এম প্লাস 1 হচ্ছে, আর এখানে 3কে লিখবেন, এখানে m plus 1 m minus 1, মানে স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্রে অ্যাপ্লাই করা যায়, তাহলে এম স্কোয়ার মাইনাস 1 লেখা যায়। আচ্ছা, লেখার পরে এখানে দেখো 3 3 মিল আছে না, মিল আছে কিনা। তো ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি কি লেখা যায়, মাইনাস লেখা যায়। তাহলে এখানে m plus one minus m square মাইনাসে মাইনাসে প্লাস, এই যে এম মাইনাস যেহেতু করবা তাহলে মাইনাসে মাইনাসে হচ্ছে কি প্লাস, এখানে প্লাস লিখতে হবে, ভাগ এইখানে আমাদের থ্রি আছে, আছে কিনা, তার টু আর এম হচ্ছে টু এম প্লাস টু, যেহেতু প্লাস আছে, যেহেতু এখানে প্লাস রয়েছে সো এখানে প্লাস টু, এই যে টু আর এম হচ্ছে টু এম আর এখানকার হচ্ছে প্লাস, এই যে দুই অক্ষে দুই। আচ্ছা এরপর দেখো হচ্ছে three m square minus one. আচ্ছা এইখানে কিছু বাদ দেওয়া যায় কিনা দেখেন তো, যে এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, তাহলে থ্রি এম এম হচ্ছে two m plus one minus কী বলতো এম স্কোয়ার, ভাগ দেওয়া যায়, ভাগ দেওয়ার পরে থ্রি এইখানে আর কি থ্রি, তা two m plus two minus m square মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। আচ্ছা এটাকে লেখার পরে থ্রিকে আপনারা লিখবেন two m plus one minus m স্কোয়ারকে লিখলেন ভাগ, এখানে একটু যোগ বিয়োগটা করা যায় কিনা দেখো, ভাগ তো আছে এখানে two m minus m square দুই আর একে তিন, এখানে কোনো কিছু কাটা যাচ্ছে না, এখানে থ্রি হইল, ঠিক আছে, এটা থ্রি হয়ে গেল। আচ্ছা আমি একটু ছোট করে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, এখন দেখেন যে এই জায়গা থেকে আমাদের এ পর্যন্ত আসলো, এ পর্যন্ত আসার পরবর্তী যে অংশটা দেখেন যে পরবর্তী অংশে আমরা কি লিখতে পারবো, তো যেহেতু এইখানে ভাগ রয়েছে তাই না, আপনার দেখেন যে এইখানে যেহেতু ভাগ রয়েছে, এই যে এখানে ভাগ রয়েছে, তাহলে ভাগের ক্ষেত্রে আমরা কি করতে পারি, পাওয়ারটাকে মাইনাস করতে পারি। এই জন্য আমরা 3 2m plus 1 minus m square minus 2m plus m square minus 3 এবার লিখতে পারি। লেখার পর দেখা যায় এম স্কোয়ার এম স্কোয়ার কিন্তু বাদ যাচ্ছে, already m square m square বাদ যাচ্ছে, এখানে টু এম টু এমও টু এম টু এমও কিন্তু বাদ যাচ্ছে, তাহলে থাকতেছে কি 3 to the power minus 2 থাকে, এই যে এখানকার -3 এখানে হচ্ছে +1, আচ্ছা -2 থাকে, তাহলে -2 মানে কি লিখতে পারেন 1 বাই 3 উপর স্কোয়ার, 1 বাই 3 উপর স্কোয়ার মানে কি 1 বাই 9, এটা হচ্ছে অ্যান্সার। দেখেন তাহলে এই হচ্ছে আমাদের 4.1 অধ্যায়ের 1 থেকে 10 নং প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।